দাদুর প্রাণ বাঁচাতে হাসপাতালেই পারুলকে আবার বিয়ে করলো রায়ান। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা ইতিমধ্যেই দেখেছি পরিণীতা সিরিয়ালের নতুন প্রোমো ড্রপ হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শিরিনের মা যে ঠিক কতটা ভয়ঙ্কর সেটাই আবারও প্রমাণ হয়ে গেল। পারুলকে শেষ করতে সবচেয়ে আগে পারুলের সাপোর্ট সিস্টেম মানে পারুলের দাদুকেই শেষ করে দিল শিরিনের মা। আসলে শিরিনের মা যখন জানতে পারলো পারুল তার সতীনের মেয়ে, তখন সে আর নিজের মাথা ঠিক রাখতে পারলো না। সে ঠিক করে ফেললো পারুলকে এই দুনিয়া থেকে সরিয়ে ফেলতে হবে। তাই শিরিনের থেকে সে যখন জানতে পারলো যে দাদুই হচ্ছে পারুলের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম, পারুলের সবচেয়ে বড় পিলার, তখন সে ঠিক করে ফেললো পারুলকে শেষ করার আগে সবার প্রথমে তার দাদু আশুতোষ বসুকেই শেষ করতে হবে। সেই মতো দাদু যখন সকালবেলায় ওয়ার্কআউট করতে যায় তখনই লোক ঠিক করে দাদুকে গাড়ি চাপা দিয়ে দেয় শিরিনের মা, আর সেটাও নিজের চোখে দেখে পারুল। আর এই অ্যাক্সিডেন্টের ফলে দাদুর অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। ফলে শেষমেশ মল্লারের মাথা থেকে এই প্ল্যানটা বের হয়। কি প্ল্যান সেটা বলছি দাঁড়ান। সে দাদুর কানের কাছে গিয়ে বলে, দাদু, পারুল আর রায়ানের সম্পর্ক ঠিক হয়ে গেছে। ফলে এই কথাটা শুনেই রেসপন্স করা শুরু করে দাদু। আর যাই কোথায়, এর ফলে সবাই চেপে ধরে পারুল আর রায়ানকে। সবাই অনুরোধ করে যে দাদুর জীবন বাঁচানোর জন্য তারা যেন বিয়েটা করে আর একবার। ফলে রায়ান ও পারুলের কাছে আর কোনো অপশানই থাকে না। পারুল অবশ্য বলে এটা কি করে হয়, কিন্তু যখন দেখে যে দাদুর জন্য করতে হবে তখন তারা এটা রাজি হয়ে যায়। তারা শেষ পর্যন্ত এই বিয়েতে মত দিয়ে দেয়। আর হাসপাতালে দাদুর কেবিনেই শুরু হয় পারুল আর রায়ানের বিয়ে। আর এত কিছু তো হচ্ছে, কিন্তু একটা মেন প্রশ্ন হচ্ছে শেষ অবধি কি রায়ান পারুলকে সিঁদুরটা পরাতে পারবে? কারণ আমরা প্রোমোতে দেখতে পাচ্ছি যে সিঁদুরটা কিন্তু পরানো হয়নি তখনও। কি জানি তার আগে হয়তো কেউ এসে বাধা দিয়ে দেবে। রায়ানের মা তো আছেই সব কাছে বাধা দেওয়ার ওস্তাদ একজন। আর তার থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, তাদের এই বিয়েতে কি দাদু সুস্থ হয়ে উঠবে? আচ্ছা, তোমরা একটু কমেন্টে জানিও তো রায়ান আর পারুল এই নিয়ে কতবার বিয়ে করছে, মানে এর আগেও অনেকবার বিয়ে হয়েছে রায়ান পারুলের, সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।